আবারও Life with Milon চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা নতুন একটি ভিডিও নিয়ে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। সেই সাথে আপনি নতুন একটি অভিজ্ঞতা পেতে যাচ্ছেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আরও নতুন ভিডিও পেতে কমেন্ট করুন। লেবু দিয়ে একটি লাইট জ্বালানো সম্ভব? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, লেবু আর কয়েকটি উপকরণ দিয়ে বিদ্যুৎ ছাড়াই একটি লাইট জ্বালানো সম্ভব। এর জন্য আমাদের যা যা লাগবে খুব সহজেই সেগুলো হাতের কাছে পাওয়া যায়। প্রথমেই আমাদের লাগবে একটি লেবু। লেবুর রস ই এখানে প্রধান ভূমিকা পালন করবে। এরপর আমাদের লাগবে দুটি জিঙ্কের পেরেক। তবে পেরেক দুটি নতুন হলে ভালো হয়। আমাদের এরপরের উপকরণ হল তামার তার। সবশেষে আমাদের যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে একটি সচল লাইট। লেবুর অ্যাসিড তামার তার ও জিঙ্কের পেরেকের সাথে বিক্রিয়া করে ইলেকট্রন উৎপন্ন করে। এই ইলেকট্রন ই বিদ্যুৎ উৎপন্ন করে। লেবুর মাধ্যমে উৎপাদিত সেই বিদ্যুৎ দিয়ে জ্বলে উঠে লাইট। এবার পুরো প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। আমরা প্রথমে একটি লেবু কেটে নিয়ে এতে ভালোভাবে কিছুটা লবণ লাগিয়ে নেব। এরপর একটি হোল্ডারের সাথে তামার তারের দুই প্রান্ত সংযোগ করব। সংযুক্ত প্রান্তের বিপরীত প্রান্তে দুটি জিঙ্কের পেরেক সংযুক্ত করব। একটি সচল লাইট নিয়ে হোল্ডারের সাথে লাগিয়ে দিব। সবশেষে তামার তারে সংযুক্ত জিঙ্কের পেরেক দুটিকে লেবুর ভিতর ঢুকিয়ে দিলে দেখা যাবে হোল্ডারে সংযুক্ত লাইটটি কোনো রকম বিদ্যুৎ ছাড়াই শুধু লেবুর সাহায্যে জ্বলে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।